আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা আবাসিক এলাকার সি ব্লকে। সি ব্লকে একটি পনেরো কাঠার প্লট, পাঁচ কাঠার তিনটি প্লট দেখাচ্ছি, যেটি এআইইউবি ইউনিভার্সিটি সংলগ্ন। এই যে এই খালি জায়গা, এই বাউন্ডারি এখান থেকে শুরু, কলা গাছ লাগানো আছে বা বিভিন্ন গাছগাছালি লাগানো আছে এবং ওই যে শেষে হলুদ বিল্ডিং পর্যন্ত। তো এখানে পাঁচ কাঠার তিনটি প্লট, টোটাল পনেরো কাঠা। এই জমিটি অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হবে। যারা সি ব্লকে এরকম ডেভেলপ জায়গা, যেখানে প্রায় সব প্লট ডেভেলপমেন্ট হয়ে গেছে, শুধু এই রোডে এই তিনটা প্লটই খালি আছে, এরকম জায়গায় যারা প্লট ক্রয় করার ক্রয় করতে চান তারা এই প্লটটি ভিজিট করে দেখতে পারেন। আশা করি পছন্দ হবে। প্লটটি ক্রয়ের জন্য আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের অফিস লোকেশন দেওয়া থাকবে। সি ব্লকটি আপনারা জানেন যে বসুন্ধরার ফার্স্ট যে তিনটি ব্লক এ বি সি, এই সি ব্লকটি তিনশো ফিট থেকে একদমই কাছে। এখান থেকে তিনশো ফিট যদি আমরা এই পঁচিশ ফিট প্রশস্ত রাস্তা ধরে আমরা সামনের দিকে আগাই, তাহলে এখানে একটি একশো ফিট অ্যাভিনিউ রোড রয়েছে। এই একশো ফিট অ্যাভিনিউ রোডের উঠলেই হচ্ছে রূপায়ণ শপিং স্কোয়ার, তারপরেই হচ্ছে তিনশো ফিট, অর্থাৎ এখান থেকে তিন চার মিনিটের ওয়াকিং ডিস্টেন্স সর্বোচ্চ তিন তিনশো ফিট পূর্বাচল এশিয়ান হাইওয়ে। এই যে এখান থেকে একশো ফিট অ্যাভিনিউ রোডটি দেখা যাচ্ছে। আর এই সাইডে পঁচিশ ফিট রোডের শেষ মাথা আরেকটি চল্লিশ ফিট অ্যাভিনিউ রোড রয়েছে। সব মিলিয়ে এই জায়গাগুলো অত্যন্ত ডেভেলপড। এইদিকে খুব বেশি প্লট আর খালি নেই। তো যারা আপনারা এই প্লটটি ক্রয়ে আগ্রহী তারা আসুন, আমাদের সঙ্গে যোগাযোগ করে ভিজিট শিডিউল ঠিক করে প্লটটি দেখতে আসুন।